পার্সোনাল মেসেঞ্জার আমরা অনেকে চাই যে নিরাপদ রাখার জন্য, অনেকে হয়তো চেক করে বা দেখে, তো এটা কিন্তু আপনার অনুমতি ছাড়া কেউ দেখতে পারবে না আপনি যদি চান। তো সেটার জন্য আপনারা যেটা করতে হবে, এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন কর্নারে থ্রি ডট অপশন, এখানে থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কর্নার দেখতে পাচ্ছেন উপরে ডান দিকে এই কর্নারে যে সেটিং অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে যেই প্রাইভেসি অ্যান্ড সেফটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে একটু চলে আসবেন, এখানে দেখবেন সিকিউরিটি লেখা আছে, এখানে নিচে আছে অ্যাপস লক, এখানে যে অ্যাপসটি লক আছে এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন সাধারণত আপনাদের এরকম দেখাবে, সাধারণত এরকমের দেখাবে। প্রথমে আপনার চাইবে এখানে হচ্ছে ফিঙ্গার, এখানে লেখা আছে টাচ টু ফিঙ্গার সেন্সর, এখানে যদি আপনি ফিঙ্গার দিয়ে দেন অটোমেটিকলি আপনার যে মোবাইল প্যাটার্নটা আছে সেই প্যাটার্নটাই কিন্তু এখানে আপনার প্যাটার্ন হিসেবে কাজ করবে এবং আপনার ফিঙ্গার যে হাতের সেটাও এখানে কাজ করবে। যদি আপনি এক মিনিট পরে এখানে প্রবেশ করেন তাহলে দেখতে পাবেন যে আপনার অ্যাপসটা যে মেসেঞ্জার রয়েছে সেটা লক হয়ে গেছে। তো এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।